যিরমিয় 38-এর 26 পদে বলা হয়েছে, তবে আপনি তাহাদিগকে এই কথা বলিবেন, রাজা যেন আমাকে যোনাথনের বাটিতে পুনর্বার প্রেরণ না করেন, সেখানে যেন না মরি। রাজার কাছে আমি এই বিনতি করিয়াছিলাম। আর পুত্ররা এসে যাচাই করল যে এটা সত্য। যখন আপনি ঈশ্বরের বাক্যের মাধ্যমে যা আদেশ করেন তা বলেন, আপনার সাথে কেবল ভালোই ঘটবে। আপনি হোঁচট খাবেন না। আপনি একজন বিজয়ী ব্যক্তি হবেন। আপনি জীবনে একজন সফল ব্যক্তি হবেন। আপনি হোঁচট খাচ্ছেন, আপনাকে সবকিছু ঠিকঠাক করতে হবে প্রভুর সাথে। এটা খুবই সহজ। যিশু ইতিমধ্যেই পুরো মূল্য পরিশোধ করে ফেলেছেন। অনুতপ্ত হও আর আপনি ধন্য হবেন। এখন প্রার্থনা করি। পিতা, এ ব্যক্তি তোমার সাথে সবকিছু ঠিকঠাক করছে। আমি এখন তাদের আশীর্বাদ করছি এবং আদেশ দিচ্ছি, মন্দ এখন তাদের ছেড়ে দাও, যিশুর নামে, আমেন।